হে বন্ধুরা, রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবার হাটে যাচ্ছি, তো চলো তোমরা সবাই দেখতে থাকো। চলো। এখানে আমাকে বলেছিল একটু পরোটা করবে, তা আমি রাতে পরোটা, আলু ভাজা, লঙ্কা, লেবু, সাথে শসা ছিল আর রসমালাই কিনে নিয়ে আসছিল, ওটা খেলাম। পরদিন সকালবেলা থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, চারিদিকে দেখো বৃষ্টি আর বৃষ্টি। এই এত গরমের পর বলেছিলাম যে একটু যেন বৃষ্টি হয়, সে বৃষ্টি এমন দিয়ে দিল আর থামার নাম নেই। বৃষ্টি মানে একটু হাত বের করে ঢং করতে হবে, তা আমি একটু ঢং করে নিচ্ছি এখানে, জাস্ট কিডিং। তো বন্ধুরা দেখো, এখন আমার ড্রেসিং টেবিলটা অর্গানাইজড করেছি, কেমন লাগছে বলো। তেমন একটা সাজি না, তবুও ভালো লাগে গুছিয়ে রাখতে ড্রেসিং টেবিলটা, তাই যেগুলো আছে এগুলো দিয়েই গুছিয়ে রেখেছি।
এরপর ছোট্ট করে তোমাদের একটু রুম ট্যুরটা দিয়ে নিলাম। দেখো আমার রুমে একটা আলমারি আছে, স্টিলের আলমারি, কাঠের কালার করা। তারপর একটা আলনা আছে, একটা ড্রেসিং টেবিল, আর এইখানে ছোট্ট একটা আলমারি আছে। তারপর ওর সব কম্পিউটার সেট আপ আছে এখানে। তারপর এখানে দেখো কাচের সব প্লেট গ্লাস সব সাজিয়ে রেখেছি। তারপর দেখো গাইজ, এটা আমাদের খাট। এই যে আমাদের ছোট্ট রুম ট্যুরটা তোমাদের দিয়ে নিলাম। এখানে বৌদি অনেকগুলো লিচু দিয়েছিল খেতে, তোমাদের একটু শেয়ার করলাম।
একটু বার্গার খাবো, অনেক বাইরে বৃষ্টি হচ্ছে, তা অর্ডার করে নিয়েছি ব্লিঙ্কিট থেকে, 10 মিনিটে দিয়ে গেছে। সব কিছুই ছিল এখানে। সব থেকে বড় মেগা ভ্যালুয়েট প্যাকটা নিয়েছি, 1.1 কিলো, চারটে বার্গার বান, লেজ।
এখানে আমরা দুটো দুটো করে খাবো, এর জন্য চারটে পেটি বানিয়ে নিয়েছি। এটা আলু টিক্কি পেটি। এখানে পাউরুটি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এরপর এখানে ফ্রেঞ্চ ফ্রাই করব। আর আমাদের দেখো গরিবের লেটুস পাতা।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है?
এখানে অল্প তেলে একটু ব্রেড ক্রাম আলু টিক্কিতে মাখিয়ে একটু ক্রিস্পি করে ভেজে নিচ্ছি লো ফ্লেম দিয়ে। তারপর এই যে এখানে আলু পেটিগুলো ভাজা হয়ে গেছে, এখানে শসা কেটে নিয়েছি। তারপর এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা চলছে। এই যে এখানে দেখো কিছু ভেজে রেখেছি, এটা একবার ভাজবো হালকা করে, তারপর পরে আবার ডিপ ফ্রাই করে ভাজতে হবে, তাহলে ক্রিস্পি হবে অনেক। এবার আমি একটা চাটুতে একটু বাটার দিয়ে তারপর এই বানগুলো সেঁকে নেব। সবকটা বান এপিট ওপিট করে সব বাটার দিয়ে সেঁকে নেব। বাটার দিলে আসলে বার্গারের এই পেটিটার টেস্টটা ভালো আসে, এই জন্য আমি বাটার দিয়ে সেঁকে নেব। একটু লো ফ্লেম করে বাটার দিয়ে সেঁকতে নেব চারপাশ।
বন্ধুরা দেখো, এখানে চারটে বানি আমার সেকা হয়ে গেছে। একটু চিজ নিয়ে নেব। দেখো এখানে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি। তো ঘরে নিয়ে চলে আসছি, এখন সব বার্গারগুলো রেডি করব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে মেয়োনিজ নিয়েছি, তো ফার্স্টে বার্গারে মেয়োনিজ দিয়ে নেব।
তো আমরা যেহেতু পিওর ভেজিটেরিয়ান, তো আমরা পেঁয়াজ রসুন কিছুই খাই না, তো এখানে আমি পেঁয়াজ ইউজ করব না।
এরপর লেটুসের মতো দেখতে বাঁধাকপির কিছু পাতা দিয়ে নিলাম।
अरे कहना क्या चाहते हो?
তারপর শসা দিয়ে নেব। টমেটো থাকলে ভালো হতো, কিন্তু টমেটো ছিল না। আর আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য একটু ঝাল দিয়ে দিচ্ছি। তারপর যেই আলু টিক্কিটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এরপর চিজ দিয়ে দিলাম। তারপর আর এক পিঠে উপরের পিঠটা একটু টমেটো কেচাপ দিয়ে এই যে রেডি আমাদের বার্গার।
তো এখানে ভাত বসিয়েছি, আজকে রান্না হয়েছে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, তারপর করেছি কাঁঠালের দানা ভাজা, আমার খুব ফেভারিট এটা, শুকনো লঙ্কা দিয়ে করেছি। আর এখানে আছে নেনুয়া যেটাকে বলে ধুন্দল, ওটা রান্না করেছি, ওটা চচ্চড়ি করেছি। এটা পাঁচমিশালি একটা সবজি, বাবা মন্দিরে রান্না করেছিল। আর এটা হচ্ছে কলমি শাক ভাজা। তো আজকে আমাদের দুপুরের এটাই লাঞ্চ হবে। এখানে কাঁঠাল ভেঙেছি, বৌদিকে দিতে যাচ্ছি।
বৃষ্টি ভেজা একটা দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা, রাধে রাধে।